একটা কথা জানবেন মা, এ সংসারে যে আপনাকে ভগবানকে ভালোবাসতে শেখায় সেই হলো আসল গুরুদেব। যেমন আমার মা আমাকে ছোটবেলাতেই বাবা পুজো দেওয়াটা শিখিয়েছিল। ছোটবেলা থেকে শুধু কীর্তন করানোটা নয়, ভগবানকে কি করে পুজো দিতে হয় এটা আমি খুব ছোট্টবেলা থেকে জানি বাবা। হয়তো তার ভক্ত আমি হতে পারিনি, কিন্তু এটা আমার মাই প্রথম শেখায়। মাই প্রথম বলেছিল, মা ছোটবেলায় যখন কীর্তন করতাম মাকে বলতাম, ও মা তোমার চোখ দিয়ে এত জল পড়ে কেন, তুমি কি করে কাঁদতে পারো, কই আমার তো চোখে জল আসে না। মা বলেছিল, শোনো মা, যেদিন অন্তর দিয়ে যে কথাগুলো তুমি বলো, যেদিন নিজেকে ওই জায়গায় বসাতে পারবে সেদিন তুমি কাঁদতে পারবে, আর যেদিন তুমি কাঁদতে পারবে মনে করো সেদিন তোমার কীর্তন গাওয়াটা সার্থক হয়েছে। ঠিক তেমন মা, ভগবানের কীর্তন শুনে কীর্তন গেয়ে যদি চোখে না জল আসে বাবা, সেটা কীর্তনই নয়, অন্য কিছু হতে পারে, কীর্তন হবে না। কিন্তু আজ আমি বড় অভাগা বাবা, যে আমাকে এই পথে আনলো সেই মা আমাকে ছেড়ে চলে গেছে। খুব ভালো দিনে চলে গেছে। কীর্তন করে করে একটা বিরাট দুতলা মন্দির করেছে, গোপালের মন্দির। বলতো, তোরা আমার দুটো ছেলে মেয়ে নয়, আমার আরো একটা ছেলে আছে।